Hello students, welcome to Satabdi Genius Sarovar. কয়েকদিন আমি একটু অসুস্থ থাকার কারণে তোমাদের কোনো ক্লাস করাতে পারিনি, তার জন্য আমি তোমাদের কাছে সরি চাইছি। আজকে ওই ভিডিওটিতে আমি বেশি কোনো প্রশ্ন রাখিনি জিকের, শুধু কয়েকটা বাছাই করা প্রশ্ন রেখেছি যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামস, বিশেষ করে রেলের গ্রুপ ডি বলো, ntpc পরীক্ষা বলো, খুবই গুরুত্বপূর্ণ। তাই বলবো শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন, কোন কবি তার বিখ্যাত রচনা ব্রহ্ম রাক্ষস এর জন্য সুপরিচিত? সঠিক উত্তর হবে অপশন বি, গজানন মাধব। গজানন মাধব মুক্তিবোধ বলা হয় ওনাকে, যিনি একজন বিখ্যাত বিশিষ্ট হিন্দি কবি, সাহিত্যিক এবং প্রাবন্ধিক ছিলেন। ওনার বিখ্যাত রচনা ছিল ব্রহ্ম রাক্ষস। নেক্সট, সম্প্রতি সংবাদে দেখা, যেটা খবরে সম্প্রতি দেখানো হয়েছে, সন্ন্যাতি বৌদ্ধ সাইট কোন রাজ্যে অবস্থিত? যেটা নিউজে সম্প্রতি দেখানো হয়েছে, সন্ন্যাতি বৌদ্ধ সাইট বা বৌদ্ধ দর্শন বলতে পারো। সঠিক উত্তর হবে অপশন এ, কর্ণাটক। কর্ণাটকে গলগিবুর্গার কাছে অবস্থিত সন্ন্যাতি বৌদ্ধ সাইট, ঠিক আছে, যেটা সম্প্রতি খবরে দেখানো হয়েছে, এই যে সন্ন্যাতি বৌদ্ধ সাইট যেটা কর্ণাটক রাজ্যে অবস্থিত, ঠিক আছে। উনিশশো নব্বইয়ের দশকে এএসআই খননের মাধ্যমে এটি আবিষ্কৃত হয়েছিল। নেক্সট, কোন পরিবেশবিদ সর্বপ্রথম জীব বৈচিত্র্যে হটস্পট, যেটাকে আমরা হটস্পট বলে থাকি, এই হটস্পটের ধারণা কোন পরিবেশবিদ সর্বপ্রথম দিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি, নরম্যান মায়ার্স। উনি ছিলেন একজন বিশিষ্ট পরিবেশবিদ যিনি উনিশশো আটাশি সালে সর্বপ্রথম হটস্পট মানে দশটি গ্রীষ্মমণ্ডলীয় যে দশটি গ্রীষ্মমণ্ডলীয় বন ওগুলোকে হটস্পট বলে উনি একটি সংবাদপত্রে প্রকাশ করেছিলেন সর্বপ্রথম উনিশশো আটাশি সালে, ঠিক আছে, নরম্যান মায়ার্স। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, জিজ ই মোহাম্মদ শাহী কার সঙ্গে সম্পর্কযুক্ত বা সম্পর্কিত? জিজ ই মোহাম্মদ শাহী, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, সোয়া জয় সিং। সোয়া জয় সিংয়ের সাথে সম্পর্কিত জিজ ই মোহাম্মদ শাহী, ঠিক আছে। এটা আমি এক্সপ্লেন করবো না, কারণ এটা উত্তর আশা করছি সবারই জানা, সোয়া জয় সিংয়ের সাথে কিভাবে সম্পর্কিত। নেক্সট, কোন জাতীয় উদ্যান টপ স্লিপ নামে পরিচিত? কোন জাতীয় উদ্যান টপ স্লিপ বলা হয়? দেখো অপশান দেখো, জাতীয় উদ্যানগুলোর বিভিন্ন নাম দেওয়া রয়েছে।
সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, ইন্দিরা গান্ধী জাতীয় উদ্যান বা ইন্দিরা গান্ধী অভয়ারণ্য ও জাতীয় উদ্যান বলা হয়। তো ওটা হচ্ছে টপ স্লিপ নামে পরিচিত, যেটা হচ্ছে মানে ওই ইন্দিরা গান্ধী জাতীয় উদ্যানের পূর্বে একটি পার্বত্য অঞ্চলে একটি কাঠের স্লাইডের মতো রয়েছে, যেটাকে টপ স্লিপ বলা হচ্ছে। নেক্সট, শনি গ্রহের কয়টি উপগ্রহ রয়েছে? শনি গ্রহ যেটা সৌরজগতের গ্রহগুলির মধ্যে একটি অন্যতম গ্রহ শনি, এই শনি গ্রহের মোট কয়টি উপগ্রহ রয়েছে? দেখো অপশানের সংখ্যাগুলো দেয়া রয়েছে, কয়টি উপগ্রহ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশান বি, একুশটি। শনি গ্রহের মোট একুশটি উপগ্রহ রয়েছে। ঠিক আছে, পরের প্রশ্ন, পাহাড়ি কোন উপজাতির মানুষ? পাহাড়ি, দেখো বিভিন্ন উপজাতিগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে, এর মধ্যে কোন উপজাতির মানুষ হচ্ছে পাহাড়ি? সঠিক উত্তর কী হবে দেখে নেব। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, গোল্ড। গোল্ড উপজাতি যে রয়েছে ভারতবর্ষে গোল্ড উপজাতি পাওয়া যায়, তো পাহাড়ি হচ্ছে গোল্ড উপজাতির মানুষ। নেক্সট প্রশ্ন আট নম্বর, কোন বংশ ইলোরার কৈলাসনাথ মন্দির নির্মাণ করেছিল? ইলোরায় যে কৈলাসনাথ মন্দির, যেটা খুব বিখ্যাত একটি মন্দির, কৈলাসনাথ মন্দির যেটা রয়েছে ইলোরাতে, তো এটা হচ্ছে রাষ্ট্রকূট রাজবংশ। ঠিক আছে, অপশান সি, রাষ্ট্রকূট রাজবংশ ইলোরায় কৈলাসনাথ মন্দির রয়েছে, ওটা নির্মাণ করেছিল। পরের প্রশ্ন যাব, ভারতীয় সংবিধানের কোন অংশে নির্বাহী বিভাগের কথা বলা হয়েছে? সংবিধানের কোন অংশে নির্বাহী বিভাগ? অপশান দেখো কি কি রয়েছে। নির্বাহী বিভাগের কথা বলা হয়েছে কোন অংশে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশান ডি, পঞ্চম খণ্ড। ভারতীয় সংবিধানে যে পঞ্চম খণ্ড রয়েছে, ওই পঞ্চম খণ্ডে নির্বাহী বিভাগের কথা উল্লেখ করা হয়েছে। নেক্সট, ভারতের সংবিধানে কয়টি তফসিল আছে? ভারতের সংবিধান তফসিল কয়টি রয়েছে? অপশান দেখো কি কি রয়েছে, কে বলতে পারবে কমেন্ট করে জানাও কয়টি তফসিল রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, কুড়িটি। ভারতীয় সংবিধানে মোট কুড়িটি তফসিল উল্লেখ রয়েছে। ঠিক আছে, আজকে আমি তোমাদের সাথে খুব কম প্রশ্ন আলোচনা করলাম, আমি বুঝতেই পারছি আমি একটু অসুবিধার জন্য পারলাম না, আমি দুঃখিত, আবারও বলছি আমি খুবই দুঃখিত। তবু আমি যে প্রশ্নগুলো আলোচনা করেছি, যদি তোমাদের কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক এবং শেয়ার অবশ্যই করো।